আজকে দেখেন, আজকের দিনে আমাদের কালিয়াচক বাজারে যান, ঈদে মিলাদুন নবী, ঈদে মিলাদুন নবী এই হেডিং লিখে দিয়ে তার নিচে অসংখ্য অসংখ্য গামছা, সব সবুজ আকারের, সব সবুজ, অন্যান্য চলবে না, আকারে অহরহ বিক্রি হয়েছে, যা কুরবানির ঈদে বিক্রি হয় না, যা রোজার ঈদে বিক্রি হয় না, যা অন্যান্য দিনেও বিক্রি হয় না, অহরহ অ্যাভেলেবল। আর দোকানে হেডিং লিখে দিয়েছে ঈদে মিলাদুন নবীর সরঞ্জাম সব এখানে পাওয়া যাবে। এবং পয়সা লুটার একটা জায়গা তৈরি হয়ে গেছে। পয়সাটা কিভাবে মানুষের যাবে একটা রাস্তা তৈরি হয়ে গেছে। এই ঈদ মিলাদুন নবী যা বারোই রবিউল আউয়াল সব চাইতে বড় ঈদ, সাইয়্যিদুল ইয়াদ বলছে এটা সব চাইতে বড় ঈদ। অথচ হাদিস কোরআনের মধ্যে দুইটা ঈদ ছাড়া আর তৃতীয় ঈদ নাই। একটা আছে যেটা জুমার দিন, এবং প্রত্যেকটা ঈদে দু রাকাত করে নামাজ আছে। এই ঈদে মিলাদুন্নবী কোন নামাজ আছে ভাই? কোন নামাজগুলো আছে যে আপনারা পড়ে যাচ্ছেন খুশি মানাতে? একটাও নামাজ নেই, না নফল, না ওয়াজিব, না সুন্নাত, না আপনার আর অন্যান্য কিছুই তো নয়। শুধু আছে ঢোল, তবলা, তামাশা, আনন্দ, উল্লাস, মদ, জুয়া ইত্যাদি বিষয়গুলো আছে, যেগুলো সবই ইসলামে নিষিদ্ধ, সবই ইসলামে নিষিদ্ধ। মদের নাম নেবেন নিষিদ্ধ, জুয়ার নাম নেবেন নিষিদ্ধ, লটারির নাম নেবেন নিষিদ্ধ, ফালতু খরচ করবেন নিষিদ্ধ, অন্যায়ভাবে খাওয়াবেন নিষিদ্ধ, এক জায়গায় একত্রিত হয়ে কাউকে কষ্ট দিবেন নিষিদ্ধ, সবই তো নিষিদ্ধ। ওখানে যা হচ্ছে সবই নিষিদ্ধ। তো নিষিদ্ধ কাজ করে কেউ কোনোদিন নেকির আশা করতে পারে না। তাই মুসলিম সমাজ, তারা যে মুসলমান নয় আমি এটা বলছি না, তারাও মুসলমান। সব মুসলিম সমাজকে এক জায়গায় বসে একত্রিত হয়ে পরামর্শ সমেত আপনাকে বলতে হবে, আপনাকে আলাপ আলোচনা করতে হবে। কালিয়াচকের লোক করছে ওরা আমাদের শত্রু নয়, মোথাবাড়ির লোক করছে ওরা আমাদের শত্রু নয়, শাপলাপুরের লোক করছে ওরা আমাদের শত্রু নয়, ওরাও আমাদেরই ভাই, আমাদেরই একটা অংশ। তাদের সাথে কিন্তু যেভাবে আলাপ আলোচনা হয় তাতে কোনো দিন সমাধান হবে না, কোনো দিন সমাধান হবে না। এই তো কাজ, মানে ইট পাটকেল ছোড়াছুড়ি চলছে একবারে। যদি সে আমাকে পায় ইটার বাড়ি মেরে দিবে, আমি যদি তাকে পাই পাথর ছুঁড়ে দেব, সে যদি আমাকে পায় কাদা ছুঁড়ে দিবে, আমি যদি তাকে পাই ঢেলা মেরে দিব, কোনো অসুবিধা নাই। এত শত্রুতা ভাব নিয়ে এইগুলো নিয়ে আলাপ আলোচনা হচ্ছে, যা সমাজে হচ্ছে। আর এই রকমের আলাপ আলোচনার জন্য কেউ সঠিক পথটা পায় না। আমরা মুসলমানরা ভুলেই গেছি যে দিন নিয়ে বাড়াবাড়ি করাটাই মূর্খতার কাজ। আমরা মুসলিমরা ভুলে গেছি আল্লাহ রসুলের হাদিসটা, যে দিন নিয়ে, ইসলামকে নিয়ে ঠেলাঠেলি করাটাই মূর্খের কাজ, ঠেলাঠেলি করাটাই মূর্খের কাজ এবং অন্যায় কাজ। আমরা সবাই ভুলে গেছি কি মাদানি, কি সালফে সালেহিন, কি আপনার আপনার হানাফি, কি সুন্নি, কি সুন্নাহ ওয়াল জামাত, সব ভুলে গেছে, খালি ঠেলাঠেলি করছে। আর এই ঠেলাঠেলি কে করছে? আজকে ধরুন এই রবিউল আউয়াল মাসে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় এসেছিলেন বা জন্মগ্রহণ করেছিলেন। এই রবিউল আউয়াল মাসে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে কম করে ছয় থেকে সাতটা মত আছে। যেমন কোন কোন মুহাদ্দিসিন একরামগণ বলছেন যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই রবিউল আউয়াল জন্মগ্রহণ করেছেন। আরেকজন মুহাদ্দিসিন একরামগণ আছেন, তিনি বলছেন যে না, এটা আটই বারো আটই রবিউল আউয়াল। আর কিছু মুহাদ্দিসিন একরাম আছেন, উনি আবার বলছেন যে না, এটা বারোই রবিউল আউয়াল। আবার কিছু মুহাদ্দিসিন একরামগণ আছেন, ওনারা বলছেন যে না, এটা সতেরোই রবিউল আউয়াল। আবার কেউ বলছে যে না, ওইগুলো সম্পূর্ণ বাদ, এটা সাতাশে রবিউল আউয়াল। তাহলে মতগুলো দেখেন, একটা মানুষ আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন, তার মত ছয় থেকে সাতখানা মত পাচ্ছেন এবং যে যেটা বলেছেন সেটাই আপনার আপনার মত দিয়ে কথা বলেছেন। তাহলে আজকে বারোই রবিউল আউয়াল যে দিনটাকে মুসলিম সমাজের কিয়দংশ এমনভাবে আলাপ আলোচনা করছে এবং এমনভাবে একে মত দিয়েছে, মনে হচ্ছে ইসলাম ধর্মে এটাই সব, আর দ্বিতীয় কিছু নয়। একবারে ঠিক এরকম হয়েছে। আরেকটা আমি মত দিচ্ছি, ইমাম ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি, ইমাম ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি তিনি বলছেন যে জাবির ও ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারোই রবিউল আউয়াল জন্মগ্রহণ করেছেন, বারোই রবিউল আউয়ালে মৃত্যুবরণ করেছেন, বারোই রবিউল আউয়ালে তিনি আবার নবুয়ত প্রাপ্ত হয়েছেন, বারোই রবিউল আউয়ালে তিনি আবার হিজরত করেছেন। মাত্র ইবনে কাসির, ইমাম ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি তিনি বলছেন যে, তো জাবির আর ইবনে আব্বাস ভালোভাবে শুনবেন, জাবির ও ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ইনারা হচ্ছেন আল্লাহর রাসূলের সাহাবী, আর ইবনে কাসির ইনি হচ্ছেন একজন ইমাম। কোন সমাজের ইমাম? আজকে তো নাই যে ষোলো মাইল মসজিদে জুমা দিবে আপনাদেরকে এসে সাতশো চুয়াত্তর হিজরি সনের আগে। তো সেই ইমাম ইবনে কাসির কতদিন আগে? তো কোথায় সাতশো আর কোথায় চোদ্দশো, তো কতদিন পার হয়ে গেছে। তিনি যখন এই হাদিসটাকে উল্লেখ করতে যান তখন তিনি বললেন ফিহি ইনকিতা, এই হাদিসটাকে খণ্ডন করা যাবে, এই হাদিসটা বিচ্ছিন্ন ভাবে এসছে, কোন নিয়ম, কোন সনদ, কোন শৃঙ্খল, কোন সূত্র মেনে হাদিসটা আসেনি। অতএব যদি এই হাদিসটা কাটি তো কাটতে পারা যাবে। কথাটা কার? কথাটা তো আমার নয়, কথাটা হচ্ছে ইবনে কাসিরের। তো এইটাকেও কেটে দেওয়া যাবে, বারোই রবিউল আউয়ালটাকেও কেটে দেওয়া যাবে।
ইমাম তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি এবং ইবনে কাসির ইমাম দুইজন একত্রিত হয়ে তিনি আবার বলছেন যে এইটা বিচ্ছিন্ন হাদিস। বিচ্ছিন্ন হাদিস ফের কোন বেলা হয়? তা হাদিস কোরআন তো এই যা তা কথা নাই যে আপনি যা মন করলেন তা ফট করে নিয়ে নিলেন, যা আমাদের সমাজে হচ্ছে। কোথাকার মাওলানা এসে, কোথাকার মৌলভী সাহেব এসে কি বলে দিলে নিয়ে টাপাটাপি করছে। কারা? এই মুসলিম সমাজেরা, এই মুসলিম সমাজেরা টাপাটাপি করছে। কোথা থেকে কে এলো? এবার আসেন ইউটিউব সার্চিং আসেন, ইউটিউব আসেন, ইনস্টাগ্রাম আসেন, ফেসবুক আসেন, হোয়াটসঅ্যাপ আসেন, ইমো আসেন, যাই আসেন, তো ওইগুলোতে কি শুধু সহি মতটাই ঢুকা আছে? হাজারো মত ঢুকা আছে, হাজারো মত ঢুকা আছে এবং হাজার ভ্রান্ত মতগুলো দেওয়া আছে। আপনি ওখানে একটা শুনে নিলেন আর একবারে লাগলেন লাফাতে। আজকে দেখেন, আজকের দিনে আমাদের কালিয়াচক বাজারে যান, ঈদে মিলাদুন নবী, ঈদে মিলাদুন নবী এই হেডিং লিখে দিয়ে তার নিচে অসংখ্য অসংখ্য গামছা, সব সবুজ আকারের, সব সবুজ, অন্যান্য চলবে না, আকারে অহরহ বিক্রি হয়েছে। যা কুরবানির ঈদে বিক্রি হয় না, যা রোজার ঈদে বিক্রি হয় না, যা অন্যান্য দিনেও বিক্রি হয় না, অহরহ অ্যাভেলেবল। আর দোকানে হেডিং লিখে দিয়েছে ঈদে মিলাদুন নবীর সরঞ্জাম সব এখানে পাওয়া যাবে। এবং পয়সা লুটার একটা জায়গা তৈরি হয়ে গেছে। পয়সাটা কিভাবে মানুষের যাবে একটা রাস্তা তৈরি হয়ে গেছে। এই ঈদ মিলাদুন নবী যা বারোই রবিউল আউয়াল, কবে এসছে এটা? কবে এসছে? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়াফাতের ছয়শো চার বছর পর, হিজরি সন ছশো চার হিজরি পরে এটা এসছে। কার মাধ্যমে এসছে? সেই যুগে, তদানীন্তন যুগে আবু সাঈদ নামে এক বাদশা, এক বাদশা, বাদশার পাওয়ার দেখেন, বাদশা বা দেশের প্রধানমন্ত্রী হতে পারলে, রাষ্ট্রপতি হতে পারলে, রাজ্যের মুখ্যমন্ত্রী হতে পারলে, সামান্য রাজ্যের যদি ডিস্ট্রিক্টের ডিএম হতে পারেন বা এসপি হতে পারেন, তো পাওয়ারটা দেখেন।
পাওয়ারটা দেখে। তো সেই বাদশার আমলে তাই যুগে একজন আলেম ছিলেন, একজন আলেম ছিলেন। সেই আলেম যার নাম আবু খাত্তাব। এই আবু খাত্তাব আর আবু সাইদ দুইজনই ছিলেন মিশরের একটা হর্তাকর্তা মান্যগণ্য লোক। এবং সেই মিশরের সুন্দরতম শহরে এক ফার্স্ট ঈদে মিলাদুন নবী সমবেত ভাবে পালন করত। তো কি নবীর যে জন্ম হয়েছে এটা কি অবিশ্বাস করা যাবে? পৃথিবীর আটশো কোটি মানুষ সকলকেই মানতে হবে যে হ্যাঁ নবীর জন্ম হয়েছে, দুনিয়াতে এসেছে, এটা তো মানতেই হবে, এটা সকলকে মানতে হবে। কেউ যদি বলে যে এটা মানা যাবে না, এর মানে এর নবীর উপরে জন্ম জীবনী কিছুই বুঝে না, জন্ম জীবনী মৃত্যু ঘটনা কার্যক্রম কিছুই বুঝে না। নবী সাহেব তো এসছেন, এটা তো বাস্তব সত্য কথা। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনদিন জন্ম বার্ষিকী, মৃত্যু বার্ষিকী, জন্মবার্ষিকী, মৃত্যুবার্ষিকী এইগুলো পালন করতেন না। তিনি অহরহ সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখতেন। তার রোজা রাখা দেখে তার রোজা রাখা দেখে সাহাবীরা জিজ্ঞাসা করেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এই দিনটিকে এত চুনাট করেছেন কেন? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কোন তারিখ উল্লেখ নাই, কোন ডেট উল্লেখ নাই, কিছু উল্লেখ নাই, শুধু দিন। সোমবারে আমার জন্ম হয়েছে। সুবহানাল্লাহ বলেন। সোমবারে আমার জন্ম হয়েছে, তাই আমি আমার জন্মের দিনে রোজাটা রাখছি। কোন সাহাবীকে আল্লাহর রাসূল বলেনি যে না তোমরাও রোজাটা রাখো। কোন সাহাবীকে আল্লাহ রসুল বলেননি যে না তোমরাও রোজাটা রাখো, তোমরাও রোজাটা রাখো বলেন। এক শ্রেণীর আলেম বলছে যে রোজা রাখো, রোজা রাখো, আদেশইটাই তো নয়, আদেশটাই তো নাই। এক শ্রেণীর আলেম আছে উল্লাস করো, সেটাও তো নাই। আছে কি? কিছুই নাই, কিছুই নাই। যারা ভাবে যে এই মিলাদুন নবীতে, ঈদে মিলাদুন নবীতে ফাররা লিয়ে ঘুরবো, ডিজে বাজাবো, ডিজে বাজাবো, ফাররা লিয়ে ঘুরবো, রাস্তাঘাট জাম করে দিব, এবং সমাজকে এক জায়গাতে ডেকে এক জায়গাতে ডেকে আলাদা খাওয়া দাওয়া করাবে, একটাও নেকি পাবে না, একটাও নেকি পাবে না। এই জন্যই পাবে না, তার সেখানে তো আদেশই নাই। নেকি নিতে হলে, পুণ্য নিতে হলে পারমিট লাগবে, আল্লাহ আল্লাহর রসুলের পারমিট লাগবে। তো আপনার কাছে তো সেই পারমিটই নাই, তা আপনি নেকিটা পাবেন কোথা থেকে? কোন যুক্তিতে আপনি নেকিটা নিবেন যে এই উদ্দেশ্যে আপনারা হই হুল্লোড় করে বেড়াচ্ছে? এবং সেটা বিশেষ করে যেটা চালু হয়েছে পশ্চিমা দেশের দিকে, আর সেই দিকে উঠে গেল। আর আমাদের এই সব দেশে, ভারত, পাকিস্তান, আপনার বাংলাদেশ, আপনার ওই আফগানিস্তান, এই সব দেশে মাতামাতি মাতামাতি। কেন হয় মাতামাতি? এই জন্যই মাতামাতি যে শুই না মুসলমান দেখা সব শুই না, এবং শুনতে গিয়ে আপনি আকীদাটা দেখেন, শোনার আকীদাটা দেখেন। আমার কাছে শুনে নিল, আর একটা আলেমের কাছে দৌড়াতে আরম্ভ করলে, ওই কি বলে, ওর কাছে শুনে আবার আর একটা দৌড়াতে আরম্ভ করলো, ওই কি বলে, আর একটা দৌড়াতে আরম্ভ করলো। শুধু মানুষ যেন একটা অশান্তিতে পড়ে গেছে, কাকে বিশ্বাস করবে এইটাও খুঁজে পায় না। বর্তমান যুগে মানুষ কাকে বিশ্বাস করে আমলটা করবে এই লোকটাও খুঁজে পায় না যে কাকে বিশ্বাস করে আল্লাহ আলোচনা, মানে বিশৃঙ্খলময় অবস্থা। আর এই বিশৃঙ্খলময় অবস্থা থেকে মুক্তি নিতে হলে আপনাকে সহি সনদ এবং সূত্র দেখে হাদিসগুলো মানতে হবে। সূত্র কি দিয়ে বুঝবেন? কি দিয়ে বুঝবেন? আপনি কি দিয়ে বুঝবেন? যে হাদিসটা যার মুখ থেকে বের হয়েছে সে কার মুখে শুনেছে? সে যে অমুকের মুখে বললো, অমুক কার মুখে শুনেছে, অমুক যে বললো অমুক কার মুখে শুনেছে, এই অমুক অমুক করতে করতে একবার আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত পৌঁছে গেছে। সেটাই হচ্ছে সহিহ হাদিস এবং সেটাই হচ্ছে সনদ, তার শক্ত। এছাড়া যদি মধ্যখানে আমি বললাম আমার পরে একজন মধ্যখানে কাটা, তারপরে আল্লাহ রসুলের নাম উঠে গেছে, ওই হাদিসটাও চলবে না, ওই হাদিসগুলোও চলবে না। তা আজকে দেখেন, তারপরে মানুষ সেটাকে ভাবতে ভাবতে ফের বলছে যে এটা হলো সাইয়্যিদুল ঈদ, সব চাইতে বড় ঈদ সাইয়্যিদুল ইয়াদ, বলছে এটা সব চাইতে বড় ঈদ। অথচ হাদিস কোরআনের মধ্যে দুইটা ঈদ ছাড়া আর তৃতীয় ঈদ নাই। একটা আছে যেটা জুমার দিন, এবং প্রত্যেকটা ঈদে দু রাকাত করে নামাজ আছে। এই ঈদে মিলাদ জন্য কোন নামাজ আছে ভাই? কোন নামাজগুলো আছে যে আপনারা পড়ে যাচ্ছেন খুশি মানাতে? একটাও নামাজ নেই, না নফল, না ওয়াজিব, না সুন্নাত, না আপনার আর অন্যান্য কিছুই তো নাই। শুধু আছে ঢোল, তবলা, তামাশা, আনন্দ, উল্লাস, মদ, জুয়া ইত্যাদি বিষয়গুলো আছে, যেগুলো সবই ইসলামে নিষিদ্ধ, সবই ইসলামে নিষিদ্ধ। মদের নাম নেবেন নিষিদ্ধ, জুয়ার নাম নেবেন নিষিদ্ধ, লটারির নাম নেবেন নিষিদ্ধ, ফালতু খরচ করবেন নিষিদ্ধ, অন্যায়ভাবে খাওয়াবেন নিষিদ্ধ, এক জায়গায় একত্রিত হয়ে কাউকে কষ্ট দিবেন নিষিদ্ধ, সবই তো নিষিদ্ধ। ওখানে যা হচ্ছে সবই নিষিদ্ধ। তো নিষিদ্ধ কাজ করে কেউ কোনোদিন নেকির আশা করতে পারে না। তাই মুসলিম সমাজ, তারা যে মুসলমান নয় আমি এটা বলছি না, তারাও মুসলমান। সব মুসলিম সমাজকে এক জায়গায় বসে একত্রিত হয়ে পরামর্শ সমেত আপনাকে বলতে হবে, আপনাকে আলাপ আলোচনা করতে হবে। কালিয়াচকের লোক করছে ওরা আমাদের শত্রু নয়, মোথাবাড়ির লোক করছে ওরা আমাদের শত্রু নয়, শাবলাপুরের লোক করছে ওরা আমাদের শত্রু নয়, ওরাও আমাদেরই ভাই, আমাদেরই একটা অংশ। তাদের সাথে কিন্তু যেভাবে আলাপ আলোচনা হয় তাতে কোনো দিন সমাধান হবে না, কোনো দিন সমাধান হবে না। এই তো কাজ, মানে ইট পাটকেল ছোড়াছুড়ি চলছে একবারে। যদি সে আমাকে পায় ইটার বাড়ি মেরে দিবে, আমি যদি তাকে পাই পাথর ছুঁড়ে দেব, সে যদি আমাকে পায় কাদা ছুঁড়ে দিবে, আমি যদি তাকে পাই ঢেলা মেরে দিব, কোনো অসুবিধা নাই। এত শত্রুতা ভাব নিয়ে এইগুলো নিয়ে আলাপ আলোচনা হচ্ছে, যা সমাজে হচ্ছে। আর এই রকমের আলাপ আলোচনার জন্য কেউ সঠিক পথটা পায় না। আমরা মুসলমানরা ভুলেই গেছি যে দিন নিয়ে বাড়াবাড়ি করাটাই মূর্খতার কাজ।
আমরা মুসলিমরা ভুলে গেছি আল্লাহ রসুলের হাদিসটা, যে দিন নিয়ে, ইসলামকে নিয়ে ঠেলাঠেলি করাটাই মূর্খের কাজ, ঠেলাঠেলি করাটাই মূর্খের কাজ এবং অন্যায় কাজ। আমরা সবাই ভুলে গেছি কি মাদানি, কি সালফে সালেহিন, কি আপনার আপনার হানাফি, কি সুন্নি, কি সুন্নাহ ওয়াল জামাত, সব ভুলে গেছে, খালি ঠেলাঠেলি করছে। আর এই ঠেলাঠেলি কে করত, এটা বলে শেষ করছি, সময় শেষ। যেদিন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছিলেন, সেই দিন আবু লাহাবের আবু লাহাবের একজন দাসী আবু লাহাবকে এসে বলেছিল, হে আবু লাহাব, তুমি তো আমাকে ঘর থেকে বের হতে নিষিদ্ধ করেছিলে, কিন্তু আমি উল্লাসটা থামতে পারিনি, তাই আমি আপনি আমার যেহেতু মনিব, তাই আপনাকে আমি জানালাম যে তোমার যে ভাইটা কিছুদিন পূর্বে মারা গিয়েছিল তার একটা বাচ্চা হয়েছে, অর্থাৎ তোমার ভাতিজা হয়েছে। আবু লাহাব তখন বলেছিল যে তোমার উপরে যত গোসা ছিল ছিলই, কিন্তু আমি আমার ভাতিজার জন্মে এত খুশি হয়েছি যে যাও, তোমাকে আমি মুক্ত করে দিলাম, তোমাকে আমি মুক্ত করে দিলাম, আর তোমাকে দাসী হিসাবে আমার বাড়িতে থাকতে হবে না। তো এটা তো একটা স্বাভাবিক কালচার। আপনার বাড়িতে যদি ছেলে হয় তো আপনি আনন্দ পান না? আপনার বাড়িতে একটা মেয়ে হলে আপনি আনন্দ পান না? আপনার বাড়িতে একটা পোতা জন্ম নিলে আপনি আনন্দ পান না? এটা তো একটা স্বাভাবিক ব্যাপার। আর এই স্বাভাবিক ব্যাপারকে নিয়ে কাদা ছোড়াছুড়ি করাটা একবারে অন্যায়, অন্যায়। এখান থেকে সবকে দূরে থাকতে হবে, পাশে বসে কথা বলতে হবে, পাশে বসে কথা বলতে হবে, ভালোবেসে আদর করে পাশে নিয়ে কথা বলুন, ইনশাল্লাহ এইসব সাধারণ বিষয় এগুলো অটোমেটিক ছুটে যাবে। আজকে না ছুটবে কালকে, কালকে না ছুটবে পরশু, এইভাবে এটা ছুটতে ব্যস্ত মানে বাধ্য হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সেইভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত অনুযায়ী চলার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন সুম্মা আমিন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'u যালিকুম খায়রুন লাকুম ইন কুনতুম তা'লামুন। ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ واذكروا الله كثيرا لعلكم تفلحون. فإذا رأوا تجارة
أو لهوا انفضوا إليها وتركوك قائما. قل ما عند الله خير من اللهو ومن التجارة، الله خير الرازقين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحان ربك رب العزة عما يصفون، سلام على المرسلين، والحمد لله رب العالمين.